হ্যালো ভিউয়ার্স, এখন দেখেন আমরা জঙ্গলে চলে আসছি, সেই ভয়ানক জঙ্গল।
লাইভে চলে যাও, লাইভে যাও। আফ্রিকার জঙ্গল।
এই যে আজকে এই যে বাইকনা রাতুল হিসু করতে আছে। আসো তোমরা জঙ্গলে আসো। এই যে এই জঙ্গলে কিন্তু প্রচুর পরিমাণ সাপ আছে, রাসেল ভাইপার। এখন আমরা রাসেল ভাইপার খুঁজতে আসছি, দেখা যাক। এই লাঠি টাঠি নেই, রাসেল ভাইপার যদি সামনে পড়ে আনি কি করবি আনি তোরা? আমরা কিন্তু আজকে জঙ্গলে রাসেল ভাইপার খুঁজতে আসছি। এই যে দেখো জঙ্গল। এ আসো আসো, কই সাপ?
এ ভাই সাপ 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 ভাই সাপ ওখানে ভাই দেখছি ভাই, ডর করে।
মানে রাসেল ভাইপার আছে জায়গায়। এই যে আমরা কিন্তু জঙ্গলে, ভয়ানক সেই দুর্ভিক্ষ জঙ্গলে আসছি। অনেক দিন পরে এই জঙ্গলে ঘুরতে আসলাম। নারকেল গাছে কিন্তু নারকেল নাই, আমরা আইছিলাম নারকেলের সন্ধানে। দেখা যাক, সুবুরি গাছগুলো সব কাটতে ফেলাইছে, যে সুবুরি চুরি করবে ওরা, তাও পারবে না, অগো দিন নাই এখন আর। এই যে পানের বরে,
এদিকে একটু ভিউ লও, তোমার ভিডিওটা দেবো না।
এই যে কানা সবুজ
লালির গার্লফ্রেন্ড লির লালি
লালি।
লাল লাল বিষয় কি করবে, মজা।
আমরা সেই ভয়ানক জঙ্গলে, এই জঙ্গলে কিন্তু এই যে পানের বরের মধ্যে কিন্তু লোক আছে, তোমাদের আক্রমণ দিতে পারে যে কোনো টাইমে। এই যে পানের বর, এই যে কি ভয়ানক জঙ্গল। এই জায়গায় একটা ঈগল পাখির বাসা আনলে নাই, গাছটা কাটিয়ে লাইছে দেখছো, এই জায়গায় আনলে।
জায়গায় না সেটা ওই যে ঝুলতেছে মনে ধরছিলাম। হ্যাঁ এখান না হ্যাঁ কালীবাড়ি বাগানে।
কোন জায়গায় একটা ঘুঘুর বাসা বাইর করবি, সে একটা ঘুঘুর বাসা পাওনি। এইসব জায়গায় তো ঘুঘুর বাসা বানায়। এটা কি কি পাখি?
ওই টুনটুনি টুনটুনি
টুনটুনি পাখি। দেখ টুনটুনি পাখির বাসা পাওনি, একটা বাসাটা বাচ্চা পাইলেও তো ভিডিও করতে পারতো মানে। ভিউয়ার্স, আমরা কিন্তু জঙ্গলে যে টুনটুনি পাখির বাসা খুঁজতে আছি।
ওরকম কথা বলার কোনো ই নেই তোর মধ্যে,
আসছো তোমরা, আসছো।
তোর মধ্যে
এই রাতুল, জঙ্গলে একটা টুনটুনি বাসা খুঁজে বাইর করো। আয়, শিয়ালের বাসার মধ্যে দেখবো শিয়ালের বাচ্চা টাচ্চা পাইনি। আয়। আজকে কিন্তু আমরা জঙ্গলে পাখির বাসা খুঁজতে আসছি। শিয়ালের বাচ্চা টাচ্চা পাইলে তাও তো আপনাদের দেখামো ভিডিওতে। এই যে মারাত্মক জঙ্গল, এই যে কি জঙ্গলের ভিতরে আমরা যাইতেছি। এসব জঙ্গলে কিন্তু সাপ থাকে, ভয়ানক ভয়ানক বিষধর সাপ। এই জঙ্গলে কিন্তু চিতাবাঘও থাকে। সাপ থাকলে সাপে আক্রমণ করবে।
এইটা তো লইয়ে তো লইয়ে
কই এই যে বন্য ফুল, কত সুন্দর একটা ফুল। এই যে বন্য ফুল, মারাত্মক জঙ্গল, ওরা কিন্তু ভয় পাইতেছে এই জঙ্গলে।
এমন খাই না হাবো বাসের
আয় তুই দেখবি কম না হাপ আছে, হাপই তো খুঁজি আমি।
কাকু বাইরে না সময় এনতে বাইরে না।
হ্যাঁ, মারাত্মক জঙ্গল, আমরা কিন্তু শিয়ালের বাসা খুঁজতে আসছি। এ আসো আসো তোমরা আসো। রাতুল কই? রাতুল সেই আরে আবার ইংলিশে ইংলিশে। এই যে দেখেন গাইস, একটা ভিটামিন খাবার পাইছি আমরা।
উমর ফারুকের
এই যে এটা কিন্তু খায়, এটা কিন্তু একটা ভালো একটা লতা, এটা খাইলে কিন্তু প্রচুর উপকার আছে। আমি কিন্তু খাইতেছি, এটা খুব টেস্ট।
বেঙ্গালুরের বাসা থাকলে
কই বেঙ্গলের বাসা কই? এই যে শিয়াল ডাকতে আছে,
তোমার এই আগের দিন থাকলে খেলা বুড়ি বলল
নিয়ে লই যেতে মানে ওই পেশে
এই তো কই তোমার আগের দিন তো থাকলে। নিমপক্ষী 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 ভাই পক্ষী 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 ওই বই পড়ছে বই পড়ছে।
খারাপ দেখিল
খালা খালা আসনি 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 হাল মেরবো।
না না গেলে কই পাখিটা গেলে কই?
পাখিটা ওই যে ওই বাস গেছে উপরে।
এবার ছাও আছে কোন জায়গায় জানি,
হয় বই বই পড়ছে দেখছো। ওরে নিমপক্ষী মাটি দিয়ে থাকে বেড়া।
ওই পাশে জঙ্গল গেছে উঠে। আর
একটু ফুস
খোলা তোমার মুখে খোলা।
এই তোমরা আইসো জাগো, গায়ে ব্যথা বোতা আছে নিয়ে দি ছাড়াও।
এই ওখানে বাসা বাসা
জঙ্গলে খুব ভয়ানক জঙ্গলে আসছি আমরা। দেখাই শিয়াল ডাকে,
ওই ওই পদ্মায়
শিয়াল ডাকতে আছে ওরা। যদি শিয়ালে একটু কথা শুনে পরে আবার রিপিট করে।
ইরে মিয়া পরে কিসে কাজ ছেলাইছে এ বেড়া ইগলের বাসা করে কাজ ছেলাইছে।
কি ভয়ানক জঙ্গল, আমরা কিন্তু হাঁটতে শরীর ঝিমঝিম করতে আছে। তোমার কেমন লাগতেছে অপু এই জঙ্গলে আসার?
তুমি তো আমায় নিয়ে আসছো, এখানে আমি ঢুকি নাই, এখন ঢুকে আমার অনেক ভয় করতেছে। আমি বাইরে কোন জায়গায় আমি দিক পাই না, কি বলবো, তোমার সাথেই আমি ঘুরি।
আসো আমার সাথে সাথে থাকো। ও কিন্তু খুব ভয়ে আছে গাইস, খুব প্রচুর ভয়ে আছে। আর ওরা কিন্তু এই পাশে যে রেডিও থাম্বনেলে দেখতে আছে কোথায় শিয়াল আছে। এ শিয়ালের কি লোকেশন পাইতেছো তোমরা?
নো
এই যে শিয়ালের লোকেশন খুঁজতে আছে এরা।
এই পাশে এই শিয়াল থাকে, আমরা কিন্তু নিরাপদ স্থানে আছি।
হ্যাঁ, বুঝলাম, এডিট করলে বুঝবো।
এই যে ছোট একটা খাল গেছে, এই খালের এই পাশে কিন্তু শিয়াল আসে না ভয়ে। আমরা এখানে সেফ জায়গা থেকে যদি একটু আপনাদের দেখাতে পারি শিয়ালের ভিডিও, সাথেই থাকবেন।